আপনি কি জানেন, বিগত ৯ মাসে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের আনুমানিক ৩৮,১৫৩ নিরীহ মানুষকে শহীদ করেছে। সবচেয়ে বেশি শহীদ হয়েছে মহিলা ও শিশু। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের এই পবিত্র ভূমিতে কেন এত জুলুম করছে? ইতিহাস কি বলে? ইহুদিদের পবিত্র কিতাব বাইবেলে একটা ঘটনা আছে। ইয়াকুব আলাইহিস সালাম, যাকে ইসরায়েল নামেও বলা হয়ে থাকে, যাকে সারা দুনিয়ার ইহুদিদের নেতা মানা হয়, তিনি একদিন ফিলিস্তিনের রাস্তায় সফর করছিলেন। বিশ্রাম নেওয়ার জন্য রাস্তায় তিনি একটি পাথরের উপর ঘুমিয়ে পড়েন। তখন তিনি একটা স্বপ্ন দেখেন, যা ইহুদিদের জীবনে খুব গুরুত্বপূর্ণ মনে করা হয়। তিনি যেই পাথরে ঘুমিয়েছিলেন, সেখান থেকে একটা উজ্জ্বল আলো মাটি থেকে আকাশের দিকে চলে যাচ্ছে, যেই আলোতে হাজার হাজার ফেরেশতাও ছিলেন। তিনি ঘুম থেকে উঠলেন এবং বললেন, এই সেই জায়গা যেখানে মাটি থেকে আল্লাহর নিকট যাওয়া যায়। তখন থেকেই ফিলিস্তিনের এই ভূমি ইহুদিরা দখল করতে মরিয়া হয়ে আছে।